মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছে গোটা জাতি। দিবসটি উপলক্ষে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সঙ্গে মিলিয়ে রাত বারোটা এক মিনিট থেকে দেশের বিভিন্ন স্থানের শহীদ মিনারগুলোকে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সারা দেশের মানুষ। রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ পুষ্পমাল্য অর্পণ করেন। একুশের প্রথম প্রহরে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ। হবিগঞ্জে একুশের প্রথম প্রহরে শহীদদের শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে জনতার ঢল নামে। শহীদদের আত্মার মাগফিরাত কামনায় কুষ্টিয়ায় সর্বস্তরের মানুষ যথাযথ মর্যাদায় শহীদ মিনারে শ্রদ্ধা জানায়। রাজশাহীতে দিবসটি উপলক্ষে রাত বারোটা এক মিনিটে রাজশাহী কলেজ শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য সহ সর্বস্তরের মানুষ। এছাড়াও দিনাজপুর, জামালপুর, ফরিদপুর, যশোর, লক্ষ্মীপুর, ঝিনাইদহ, কিশোরগঞ্জ, জয়পুরহাট, মাগুরা, মেহেরপুর, নরসিংদী, নেত্রকোনা, বান্দরবান, সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিবসটি পালন করছে সারা দেশের মানুষ।